একশোরও কম জনবল এবং মাত্র সাঁইত্রিশটি সুইং মেশিন নিয়ে উনিশশো একানব্বই সালে যাত্রা শুরু হয়েছিল dulal brothers লিমিটেড বা ডিবিএল এর। বর্তমানে তাদের বহুমুখী ব্যবসা এবং চুয়াল্লিশ হাজারেরও বেশি কর্মচারী রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে বিশ্বের অনেক ব্র্যান্ডের জন্য পোশাক সরবরাহ করে যাচ্ছে ডিবিএল, যার মধ্যে রয়েছে H and M, George Asda, C and A, Esprit, Hugo Boss ও পুমা সহ ইউএস, ইউকে ও ইউরোপের অনেক নামি দামি brand. D B L Ceramics Limited, D B L Pharmaceuticals, D B L Eco Threads and Yarns ছাড়াও এই গ্রুপের স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে রয়েছে নিউরাল সেমিকন্ডাক্টর লিমিটেড। চলতি বছরে ডিবিএল এর সংগঠনের উন্নয়ন ও রূপান্তরের নতুন যাত্রা শুরু করেছে, যাতে দু হাজার পঁচিশ সালের মধ্যে অংশীজনদের বৈশ্বিক প্রয়োজনীয়তার সঙ্গে সামঞ্জস্য রেখে ডিবিএল একটি তুলনামূলক টেকসই ব্যবসায় পরিণত হয়। সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে দেশীয় এবং আন্তর্জাতিক অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছে এই গ্রুপ। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ সেশনের জন্য ডিবিএল অর্জন করেছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড।
এটার একটা অনুভূতি ডেফিনেটলি অনেক বড়। স্পেশালি আমি যদি জেনে থাকি যতটুকু, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের নাইনটি কান্ট্রিজে আপনার সুপার ব্র্যান্ড কাজ করছে। তো আমি তাহলে part of it out of across the world. So এটা অসাধারণ একটা অনুভূতি। আর এই বছর আমরা পেয়েছি আমাদের গার্মেন্টস ডিভিশন থেকে। আপনারা জেনে থাকবেন, garments division is a very critical একটা ইন্ডাস্ট্রি, ভেরি সেন্সিটিভ। সো এই ডিভিশনে আমরা অ্যাওয়ার্ড পাওয়াতে আমাদের অনুভূতি আগের চেয়ে অনেক বেশি। আর যেহেতু আমাদের এখন আমাদের গার্মেন্টস ডিভিশনে প্রায় ফর্টি টু থাউজেন্ড আমাদের ম্যান পাওয়ার আছে, আমি সবাইকে এটা ডেডিকেট করতে চাচ্ছি।
সুপার ব্র্যান্ড বিশ্বের সবচাইতে শক্তিশালী এবং মূল্যবান ব্র্যান্ডগুলোকে স্বীকৃতি দেয়, যারা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের গ্রাহকের কাছে মানসম্পন্ন পণ্য এবং পরিষেবা প্রদানের মাধ্যমে ভোক্তাদের মনে আস্থা তৈরি করে। এছাড়াও ডিবিএল গ্রুপের অর্জনের ঝুলিতে আছে আরও অসংখ্য স্বীকৃতি।